হচ্ছে থ্রি পিসের জন্মস্থান। এখানে আমরা লক্ষ লক্ষ পিস দেখতেছেন স্টক করে রাখছি। নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের আমরা রিজনেবল প্রাইসে কাপড় দিয়ে থাকি। স্টুডেন্টরা ব্যবসা করতে পারবে 10 পিস কাপড় নিয়ে, এবং যারা ঘরে মহিলা আছে তারাও 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। খুবই সুন্দর একটি প্রিন্ট, এগুলো সারা বাংলাদেশ থেকে মানুষ এসে নিয়ে যাচ্ছে। কাপড়ের কোয়ালিটিটা অসাধারণ ভাই। এখানে আমাদের মালগুলো আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি ভর্তি করে বাইরে এসে নিয়ে যাচ্ছে। এই ঈদের মধ্যে সবচেয়ে হিট কালেকশন হচ্ছে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স। সারা বাংলাদেশ থেকে আসে উদ্যোক্তারা, নতুন উদ্যোক্তারা। খুবই চমৎকার, খুবই কালারফুল, কোয়ালিটিটা খুবই অসাধারণ ভাই। এর মধ্যে 4টি কালার আমাদের অ্যাভেলেবল আছে। একটি কাপড় এবং খুবই কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল জামাটা। বেকার মানুষরা তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। আর্টওয়ার্কেরও কাজ করা আছে জারা কটনের মধ্যে। প্রতিটা জামাই এরকম প্রিন্ট থাকবে, প্লাস আমাদের সালোয়ারটা থাকবে এরকম ম্যাচিং সালোয়ার, রিজনেবল প্রাইস, প্লাস এটার মধ্যে ঈদ অফার আছে। এর কালারগুলো একটু দেখাবেন প্লিজ এদিকে। এই মালহার কাপড়গুলো এই গরমে খুবই চলতে, সুন্দর কাজ করা এবং নিচে ফুলের প্রিন্ট আছে। দেখেন নাদিম ভাই, খুবই সুন্দর একটি কালার এবং খুবই সুন্দর একটি ডিজাইন। জি, ব্ল্যাক কালারটা খুবই হিউজ পরিমাণ সেল হচ্ছে। উদ্যোক্তা আছে নতুন, তারা খুবই রিজনেবল প্রাইসে এসে নিয়ে যেতে পারবে। খুবই সুন্দর একটি ডিজাইন জমজমের মধ্যে। এই যে নাদিম ভাই, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, জারা কটনের মধ্যে খুবই সুন্দর একটি কালার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি জানেন কি, আমি প্রতিষ্ঠানের তথ্য দেওয়ার পর থেকে বাংলাদেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা এখানে আসতেছে এবং তারা থ্রি পিস নিয়ে ব্যবসা করে আগের চাইতে বেশি লাভ করতেছে এবং কমে পাচ্ছে, তাই তারা রেগুলার হচ্ছে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদের সাথে এরকম প্রতিষ্ঠানের সন্ধান শেয়ার করা, যাতে করে আপনারা উপকৃত হন এবং আপনারা রেগুলার বিভিন্ন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেটি পেটি কী পরিমাণে স্টক করে রাখা হয়েছে। আমার কাজে আপনাদেরকে যখন ওনারা ফ্যাক্টরি থেকে নতুন থ্রি পিসগুলো তৈরি করে ওনাদের বিশাল বড় থ্রি পিস শোরুমে স্টক করবে, আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া যে আসলে কী ধরনের থ্রি পিসগুলো ওনারা তৈরি করছে এবং এই থ্রি পিসগুলো আপনাদেরকে কতটা কমে দিবে। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি কীভাবে জানবেন যে আসলে ওনারা কী ধরনের ডিজাইনগুলো এখন স্টক করছে এবং এই ডিজাইনগুলো বর্তমান বাজারে কতটা চাহিদা এবং এই ডিজাইনগুলো আসলে আপনাদেরকে কতটা কমে দিচ্ছে, কতটা চ্যালেঞ্জিং রেটে আপনাদেরকে থ্রি পিসগুলো তুলে দিচ্ছে, যাতে করে আপনারা এই সময় নিয়ে ভালো ব্যবসা করতে পারেন। আপনারাই দেখেন যে এখানে কত পরিমাণ থ্রি পিস স্টক করে রাখা হয়েছে। তো দর্শক, আমার কাজ আপনাদেরকে এই ধরনের প্রতিষ্ঠানের তথ্য দেওয়া, যাতে করে আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা এরকম প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হতে পারে। কেননা থ্রি পিস ব্যবসা কিন্তু আগের চাইতে অনেক জনপ্রিয় হয়ে গেছে। অনেক ব্যবসায়ীরা এখন থ্রি পিস ব্যবসায় ঝুঁকতেছে, তারা নতুন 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 প্রতিষ্ঠানের সন্ধান পাচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে নিয়ে এসেছিলাম আপনাদেরকে নরসিংদীর শেখেরচর বাবুরহাট ভূমি অফিস সংলগ্ন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আপনারা সরাসরি আসবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে এই থ্রি পিসগুলো বিভিন্ন মার্কেটে যাচ্ছে। আমার কাজই এ ধরনের তথ্য শেয়ার করে দেওয়া, যাতে করে আপনারা আপডেটটা জানতে পারেন এবং উপকৃত হতে পারেন। ভিডিওটি শুরু করে দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, দেখতে পাচ্ছি যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এই শোরুমটাতে প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা হয়েছে। ভাই, এগুলো কি ব্যবসায়ীদেরকে আপনারা হোলসেল রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাই?
জি ভাই, আমরা রিজনেবল প্রাইসে সকল ব্যবসায়ীদের দিয়ে থাকি। যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের আমরা রিজনেবল প্রাইসে কাপড় দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করতেছেন?
জি, আমাদের নিজস্ব কারখানা থেকে প্রতিটা কাপড়ই তৈরি হয় ইনশাল্লাহ।
ভাই, আপনার প্রতিষ্ঠানের অবস্থানটা কোথায়, কিভাবে আসবে ব্যবসায়ীরা?
আমাদের প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে নরসিংদী শেখেরচর বাজার, বাবুরহাট মার্কেটে।
আপনার প্রতিষ্ঠানে অবস্থানটা কোথায়, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটে, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনেই আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা ভাই, এখানে তো হিউজ স্টক আছে, আজকে আপনি যতটুকু পারবেন ততটুকু দেখাবেন। আচ্ছা, তো যারা ব্যবসা করতেছে তারা সর্বনিম্ন কত পিসে এবার রোজারিতে ব্যবসা করতে পারবে?
জি অবশ্যই। জি, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তারা সর্বনিম্ন 10 পিস কাপড় নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে। যারা বেকার আছে তারাও 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। শুধু ব্যবসায়ীদের না, স্টুডেন্টরা ব্যবসা করতে পারবে 10 পিস কাপড় নিয়ে, এবং যারা ঘরে মহিলা আছে তারাও 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমাদের কাপড়গুলো।
আচ্ছা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসতেছে নাকি?
জি, আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের ব্যবসায়ীরা আসতেছে। বাংলাদেশের উত্তর থেকে পশ্চিমে, দক্ষিণ থেকে উত্তরে, সব জায়গা থেকে ভাই আমাদের এইখানে ব্যবসায়ীরা আসতেছে।
কি দিয়ে শুরু করতেছেন আজকে আপনি?
আজকে আমি শুরু করব কাশ্মীরি কারিজমা দিয়ে। আমাদের নতুন কিছু কালেকশন আসছে হিউজ পরিমাণে। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের একটা কাপড়ের 4টা করে কালার থাকে এবং আমাদের কাপড়ের কালার কস গ্যারান্টি। আমাদের কাপড়গুলো হচ্ছে সব নতুন নতুন ডিজাইনের ঈদ কালেকশন। এই যে ভাই জামাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার। এর মধ্যে 4টি কালার আমাদের অ্যাভেলেবল আছে এবং আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে থাকে অ্যাভেলেবল। আমাদের ওড়নাগুলো হবে ভাই নামাজি ওড়না, 5 হাত।
এটা প্রিন্টের মধ্যে? হ্যাঁ,
জি জি, এটা ডিজিটাল প্রিন্ট, আমাদের ডিজিটাল প্রিন্ট, কালার কস গ্যারান্টি। আমাদের আরো কিছু কালেকশন আছে, আসেন দেখাই এদিকে। কাশ্মীরি কারিজমার আরেকটি নতুন কাজ, এই যে দেখেন নাদিম ভাই, খুবই সুন্দর একটি কালার এবং খুবই সুন্দর একটি ডিজাইন, যা এই ঈদের মধ্যে নতুন কালেকশন আমাদের।
আচ্ছা, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছে ব্যবসায়ীরা।
জি জি জি, আমাদের রিজনেবল প্রাইসে পাচ্ছে ব্যবসায়ীরা, তারা 10 পিস নিয়ে নতুন ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
তারপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি।
এই অবস্থাকে ভাই ব্যবসায়ীরা কি আর যেভাবে খুশি সেভাবে নিতে পারতেছে নাকি?
জি ভাই জি, ব্যবসায়ীরা যেভাবে খুশি সেভাবে নিতে পারতেছে, তাদের পছন্দ মতো চাহিদা মতো বেছে নিতে পারতেছে আমাদের এইখানে।
আচ্ছা
তারা আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং তারা নিয়ে যায় তাদের পছন্দ মতো। ভাই কি বলবো, এই যে আরেকটি ডিজাইন দেখেন ভাই নাদিম ভাই, খুবই সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা,
এর মধ্যে আমাদের 4টে কালার অ্যাভেলেবল আছে।
আপনারা নিজেরা এগুলো নতুন তৈরি করছেন?
জি জি জি, আমরা এই ঈদে আমাদের এগুলো নতুন কালেকশন, আমরা নতুনই তৈরি করছি ভাই। আমরা সবাইকে নতুনত্ব কিছু উপহার দিতে চাই।
আচ্ছা
নামাজি ওড়না ভাই আমাদের সবগুলো। এই যে আমাদের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে আমাদের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আচ্ছা, নেক্সট।
তারপর আমরা আসি আমাদের জমজমে। আমাদের জমজমের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেরকম দেখতে পাচ্ছেন এই যে একটি কালেকশন দেখাই। জমজমও আমরা ঈদ অফারে দিচ্ছি ভাই খুবই রিজনেবল প্রাইসে, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য। এই যে নাদিম ভাই দেখেন আমাদের জমজমের কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই কালারফুল এবং আমাদের প্রতিটা কাপড়েই কালার কোচ গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটি ডিজাইন দেখায় আমাদের ঈদের মধ্যে নতুন। এই যে আমাদের আরেকটি নতুন কালেকশন ঈদের মধ্যে।
এটা কি ভাই নতুন আসছে? কেমন চলতেছে?
জি, এগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালো চলতেছে। সারা বাংলাদেশ থেকে আসে উদ্যোক্তারা, নতুন উদ্যোক্তারা যারা আগে নিয়েছে তারাও আসে। আলহামদুলিল্লাহ আমরা এগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি প্রতিটা কাস্টমারকেই। তারা আসে এবং মনের খুশি মতো এসে নিয়ে যায়। এই যে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা এই ঈদে আরেকটি কালেকশন দেখাবো জমজমের মধ্যে।
জমজমের মধ্যে তো মনে হয় অনেক ডিজাইন স্টক করা হয়ে গেছে।
জি জি, আমাদের জমজমের মধ্যে এই যে এই পাশে যা দেখতে পাচ্ছেন আমাদের অনেক ডিজাইন বা হিউজ পরিমাণ ডিজাইন আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন জমজমের মধ্যে, এই যে নাদিম ভাই খুবই সুন্দর।
এটা কালারফুল খুব। হ্যাঁ,
জি, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবল আছে। আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের চারটা কালার অ্যাভেলেবল থাকে।
আচ্ছা,
যারা নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে। তারপর নাদিম ভাই আমরা দেখাবো কিছু জারা কটনের মধ্যে।
এবার রোজার ঈদে কিরকম ব্যবসায়ীরা আসছে এবং কারা কিরকম থ্রি পিস নিচ্ছে?
জি আলহামদুলিল্লাহ এবার রোজার ঈদে অনেক ব্যবসায়ী আছে, প্রচুর ব্যবসায়ী আসছে, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসে আর তারা এসে নিয়ে যায় খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এইখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এখন কি দেখবেন?
আমরা এখন দেখাবো জারা কটন। জারা কটনগুলো খুবই ভালো এবং এর মধ্যে আমাদের বিভিন্ন কালার এবং ডিজাইন অ্যাভেলেবল আছে।
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে জারা কটন আমাদের।
যারা কটন, এখানে কি এমব্রয়ডারি কাজ করছে না?
জি, এগুলো আমাদের সিকোয়েন্সের কাজ করা আছে, আমাদের কাটওয়ার্কেরও কাজ করা আছে জারা কটনের মধ্যে।
আচ্ছা,
এগুলো আপনারা এসে নিয়ে যেতে পারেন খুবই রিজনেবল প্রাইসে।
কালার আছে কয়টা, ডিজাইন কেমন আছে?
এর মধ্যে আমাদের কালার আছে, এই কালারটা দেখাই আমাদের, এটা হচ্ছে আরেকটা কালার জারা কটনের মধ্যে। এই যে নাদিম ভাই দেখতে পাচ্ছেন জারা কটনের মধ্যে খুবই সুন্দর একটি কালার।
আচ্ছা, এটা যারা কটন আপডেট ডিজাইন। হ্যাঁ,
জি, এটা জারা কটনের আপডেট ডিজাইন।
আচ্ছা
তারপর দেখাবো ফাইন কটনের মধ্যে কিছু। আমাদের ফাইন কটনেরও যথেষ্ট পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। আমাদের ফাইন কটনের কাপড়গুলো হয় হচ্ছে প্রিন্টের, সালোয়ারটা থাকবে প্রিন্টের সালোয়ার এবং জামাটা থাকবে বেশি সুন্দর প্রিন্টের। এই যে নাদিম ভাই আমাদের ফাইন কটনের জামাটা প্রতিটা জামাই এরকম প্রিন্ট থাকবে, প্লাস আমাদের সালোয়ারটা থাকবে এরকম ম্যাচিং সালোয়ার। ফাইন কটনের দেখেন আরেকটা প্রিন্ট আছে খুবই সুন্দর। এর মধ্যে আমাদের ফাইন কটনের মধ্যে থাকে হচ্ছে জামাটা থাকবে প্রিন্টের এবং সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের অ্যাডজাস্ট করা।
আচ্ছা
এই যে আমাদের জামাটা হচ্ছে প্রিন্টের, নাদিম ভাই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং যারা উদ্যোক্তা আছে নতুন তারা খুবই রিজনেবল প্রাইসে এসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
আমাদের সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে প্রিন্টের। এই যে নাদিম ভাই দেখেন সালোয়ারটা খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্ট। এবং আমাদের ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
আপনারা জারা কটন এবছর কেমন বিক্রি করছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, যারা আসতেছে তারা আমাদের কাপড়ের কোয়ালিটি দেখে তারা খুবই অধিক পরিমাণে কাপড় নিয়ে যেতেছে সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, নেক্সট
খুবই ভালো পরিমাণে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। দিকটা কি আছে?
ভাই, এখানে তো আমি এর আগে আসছিলাম, দেখছিলাম যে এখানে অনেক থ্রি পিস স্টক করা ছিল, এখন নাই কেন? এগুলো কি?
জি জি, আমাদের এই যে এগুলো স্টক ছিল, ভরপুর ছিল। এখন সারা বাংলাদেশ থেকে মানুষ এসে নিয়ে যায়। সোহাগী নূর থেকে তারা থ্রি পিস নিয়ে ভালো ব্যবসা করতেছে, তারা নতুন নতুন উদ্যোক্তা হচ্ছে, তারা ব্যবসা শিখতেছে, বেকার মানুষরা তাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে।
আচ্ছা, কি দেখাচ্ছেন এখন?
আমরা এদিকে আসবো রাঙ্গুলির মধ্যে। আমাদের রাঙ্গুলির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আমাদের রাঙ্গুলির মধ্যে দেখবেন সবগুলো হবে প্রিন্টের, খুবই রিজনেবল প্রাইসে, খুবই ভালো মানের কাপড়। আমাদের রংকশ গ্যারান্টি থাকবে কাপড়ের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিন্ট, এগুলো সারা বাংলাদেশ থেকে মানুষ এসে নিয়ে যাচ্ছে এবং এগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে আপনারা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাঙ্গুলির হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন আপনি এখানে আছে। যারা যারা নিতে চায় তারা চলে আসবে সোহাগী নূরে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটে ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা, নেক্সট
যারা নিতে চায় সারা বাংলাদেশ থেকে চলে আসুন, আমাদের শোরুম ভিজিট করুন এবং আপনারা খুব রিজনেবল প্রাইসে এসে আমাদের কাপড়গুলো নিয়ে যাবেন।
নেক্সট।
তারপর নেক্সট আমরা দেখাবো হচ্ছে জমজম কাজ।
আচ্ছা,
জমজমের মধ্যে কিছু কাজ করা থাকবে সিকোয়েন্সের, সেগুলো আমি দেখাচ্ছি। আচ্ছা, তার মধ্যে ব্ল্যাক কালারটা খুব হিউজ পরিমাণে সেল হচ্ছে।
অনেক সেল হচ্ছে।
জি, ব্ল্যাক কালারটা খুবই হিউজ পরিমাণে সেল হচ্ছে এবং এর ডিজাইন কালার খুবই সুন্দর।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো হচ্ছে গিয়ে গুলজি কাজ, পাকিস্তানি গুলজি কাজ।
কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, পাকিস্তানি গুলজি কাজগুলো এই ঈদে খুবই ভালো চলতেছে এবং আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং কি আমরা ঈদ অফারেও দিচ্ছি নাদিম ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের গুলজি কাজটা দেখুন, উপরটা কিরকম সুন্দর কাজ করা এবং নিচে ফুলের প্রিন্ট আছে, খুবই সুন্দর। এর ব্যাক পার্টটা একবার দেখাবেন। এই যে আমাদের ব্যাক পার্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং এগুলো খুবই রিজনেবল প্রাইসে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ দামে দিয়ে থাকেন। হ্যাঁ,
জি জি অবশ্যই, আমরা পুরো মার্কেট চ্যালেঞ্জ দামে দিয়ে থাকি, আমাদের মতো কেউ দিতে পারবে না।
ওনাটা দেখি।
ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর প্রিন্টের থাকবে ওড়না।
এই যে আমাদের ওড়নাটা দেখুন, খুবই সুন্দর প্রিন্ট, ম্যাচিং প্রিন্ট থাকবে ফুলের।
আপনাদের ওনার কি সবগুলো পাঁচ হাত থাকে?
জি, আমাদের সবগুলো আলহামদুলিল্লাহ পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না থাকবে।
আচ্ছা,
তারপর আমরা নেক্সট দেখাবো হচ্ছে জমজম সুপার। জমজমের মধ্যে যেটা সবচেয়ে ভালো কাপড় সেটা হচ্ছে জমজম সুপার, যা এখন বর্তমান মার্কেটে হিউজ পরিমাণে সেল হচ্ছে এবং মানুষের কাছে সবচেয়ে মুখে মুখে থাকে হচ্ছে এই জমজম সুপার কাজগুলো। জমজম সুপারের মধ্যে আমি ডিজাইনটা দেখাচ্ছি নাদিম ভাই। এই যে দেখুন, আমাদের খুবই কালারফুল এবং খুবই সুন্দর একটি ডিজাইন হচ্ছে জমজম সুপার, যার কাপড় কোয়ালিটি অসাধারণ। এর ব্যাক পার্টটা একটু দেখবেন, এই যে ব্যাক পার্টটা খুবই সুন্দর।
এগুলোর কালার কয়টা আছে?
এগুলোর মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবল আছে আমাদের।
আচ্ছা
এই যে কালারগুলো একটু দেখাবেন প্লিজ, এই যে আমাদের কালারগুলো একটু দেখাবেন প্লিজ এদিকে।
আচ্ছা
আমাদের হিউজ পরিমাণ কালেকশন জমজম সুপারের।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আমরা দেখাবো হচ্ছে খুবসুরাত, যেগুলো নামেও সুরাত কাজেও সুরাত, ঠিক আছে?
আচ্ছা, তাই নাকি?
জি ভাই,
তা ব্যবসায়ী যারা আসতেছে তারা এগুলো বেছে নিচ্ছে।
জি, এগুলো বেছে নিচে। এই যে দেখেন কাপড়ের আমাদের হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে। যারা আসছে বাংলা সারা দেশ থেকে আসছে, তারা কাপড়গুলো তাদের মনের মতো নিয়ে যাচ্ছে, তাদের মনের মতো নিয়ে যাচ্ছে, প্রতিটা কাপড় খুলে নিয়ে যাচ্ছে, দেখে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাবো খুবসুরাতটা।
নাম দিলেন কেন?
খুবসুরত নাম দিয়েছি, এটার নাম দেওয়ার পেছনে তো ভাই কারণই আছে। এর ডিজাইনটা দেখুন ভাই, অসাধারণ, এবং কাপড়ের কোয়ালিটিটা অসাধারণ ভাই এর কাপড়।
আচ্ছা।
এবং এর সালোয়ার থাকবে ভাই এই যে প্রিন্টের সাথে অ্যাডজাস্ট করা, এর সালোয়ারটা থাকবে এই যে ভাই অ্যাডজাস্ট করা, এটার সাথে এই যে এইভাবে অ্যাডজাস্ট থাকবে সালোয়ারটা প্রিন্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে ভাই দেখেন হিউজ পরিমাণ আমাদের কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এই যে ভাই দেখতে পাচ্ছেন এগুলো সবই খুবসুরত ভাই, হিউজ পরিমাণে কালেকশন আমাদের।
আচ্ছা,
আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন এবং নিয়ে যেতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আর এখন আমাদের ঈদ অফার চলতেছে, যারা আমাদের শোরুমে চাচ্ছেন যে ব্যবসা করবেন তারা আসুন, 10 পিস মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন।
নেক্সট। আচ্ছা
তারপর আমরা দেখাবো মালহার।
আচ্ছা,
এই যে মালহার, মালহার হচ্ছে খুবই সুন্দর একটি কাপড়, গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা কাপড়। এখন তো গরমের সিজন ভাই এসেই গেল।
এটার কালার আছে পর্যাপ্ত? হ্যাঁ।
জি, এর পর্যাপ্ত পরিমাণে কালার আছে, এর চারটা এই যে ভাই আমাদের মালহার কাপড়গুলো, এর মধ্যে আমাদের চারটা কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এই মালহার কাপড়গুলো এই গরমে খুবই চলতেছে এবং এর প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা রাখতেছি।
আচ্ছা
মালহারের কিন্তু ভাই হিউজ পরিমাণের কালেকশন আছে, এই যে আমরা দেখতে পারেন খুবই হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা নতুন উদ্যোক্তা আছে তারা এসে নিজে নিজে বেছে বেছে নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপর ভাই আমরা দেখাবো হচ্ছে আমাদের বিপুল বোরিং, যেগুলো আপনার কাটওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন ভাই, এই ঈদে হচ্ছে এগুলা হচ্ছে নতুন কালেকশন আমাদের। এই যে ভাই দেখেন, সুন্দর জামাটা দেখান।
এটা তো মনে হয় যে প্রচুর বিক্রি করতেছে না,
জি ভাই, আমাদের হোলসেল হচ্ছে, মানে এগুলো এনে রাখাই যায় না এরকম।
এত চলে,
জি, এরকম চলতেছে এই ঈদে। এই যে আমাদের, জি এগুলো হচ্ছে সুপার হিট, এর মধ্যে 4টা কালার এভেলেবল আছে।
সুপার হিট।
আমরা এনে ভাই স্টক রাখতেই পারি না। এই যে দেখছেন আপনি, স্টকগুলো শেষ হয়ে গেছে, বিপুল বোরিং এর স্টকগুলো শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা
এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আবার কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে নাদিম ভাই, আপনি একটু দেখাবেন দর্শকদের।
আচ্ছা, প্যানেলে কাটওয়ার্কের কাজ।
জি জি অবশ্যই।
আচ্ছা, নেক্সট।
তারপর আমরা দেখাবো হচ্ছে রাঙ্গুলি বোরিং আমাদের। এই যে ভাই রাঙ্গুলি বোরিং সুতির মধ্যে খুবই ভাই হিট কালেকশন। এটাও ভাই বিপুল বোরিং যেমন, এই বোরিংটাও তেমন, এটাও ভাই রাখা যায় না। আমাদের ঈদে ভাই এগুলো আমরা অফার প্রাইসে দিতেছি এবং খুবই রিজনেবল প্রাইস। এই যে আপনি দেখতে পাচ্ছেন খুবই প্রিন্টের খুবই কোয়ালিটিফুল জামাটা, এটা নিচে আবার ভাই কাটওয়ার্কের কাজ করা আছে।
আচ্ছা,
জি অবশ্যই, এর বডিতেও দেখবেন আপনি কাটওয়ার্কের কাজ করা আছে ভাই।
নেক্সট। প্রাইসটা দিচ্ছেন কেমন?
আমরা
প্রাইসটা রিজনেবল হচ্ছে?
প্রাইসটা আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং আমরা খুবই ঈদ অফারে দিচ্ছি ভাই।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা তারা চলে আসুন আমাদের শোরুমে এসে ভিজিট করুন এবং নিয়ে যান। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটে ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
কি দেখাচ্ছেন?
তারপর আসেন ভাই, আমরা নেক্সটে দেখাবো হচ্ছে পাকিস্তানি গুলজি।
আচ্ছা,
এই যে ভাই পাকিস্তানি গুলজিটা দেখাচ্ছি, খুবই আরামদায়ক কাপড়, খুবই ভালো মানের কাপড় এইগুলা।
এটা আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন?
জি জি জি, আমাদের সব কাপড়ই আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয়। এবং এই যে ভাই আপনি নাদিম ভাই দেখেন আপনি কাপড়টা খুবই সুন্দর একটি কাপড় এবং খুবই কোয়ালিটিফুল। আমাদের কাপড়ের রং কস গ্যারান্টি আছে। যারা নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ব্যবসা করতে পারবেন। এর ব্যাক পার্টটা একটু দেখাবেন প্লিজ।
আচ্ছা
এই যে ব্যাক পার্টটা দেখাবেন প্লিজ কাপড়ের, খুবই কোয়ালিটিফুল কাপড় আমাদের। এবং যারা ব্যবসা করতে চান তারা মাত্র 10 পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এর ওনাটা দেখি, ওনাটার কি অবস্থা?
তার আমাদের ওড়নাটা হচ্ছে কাতানের থাকবে ভাই। আমরা এইরকম রিজনেবল প্রাইসে এরকম ওড়না, এরকম মাপের ওড়না কেউ দিতে পারবে না। আমরা বাজার চ্যালেঞ্জ করছি ভাই। এই যে দেখুন আমাদের ওড়নাটা ভাই কাতানের কাজ করা ওড়নায়।
আচ্ছা
আমরা তারপর দেখাবো আমাদের হচ্ছে আরি সিকোয়েন্স, যা এই ঈদে হচ্ছে বিপুল পরিমাণে সেল হচ্ছে। আমাদের বিপুল পরিমাণ প্রোডাক্ট আছে এবং এক একটা প্রোডাক্টের কোয়ালিটি ভাই খুবই ভালো। এর মধ্যে আরি কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমি একটা কাজ দেখাচ্ছি ভাই, এই যে দেখুন ভাই একটি কাজ আরি সিকোয়েন্সের মধ্যে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স কাজ, যে কাজগুলো খুবই ভালো।
আচ্ছা, এটা ব্যাপক বিক্রি করছেন?
জি আমাদের ব্যাপক, আমাদের স্টক তো ভাই খালি হয়ে যাচ্ছে। আপনি দর্শকদের দেখেন আমাদের স্টক খালি হয়ে যাচ্ছে, আমরা এই রাখতেই পারি না ভাই, এরকম পরিমাণে সেল হচ্ছে।
আচ্ছা, এটাও কি রিজনেবল হবে প্রাইস?
জি আমাদের রিজনেবল প্রাইস, প্লাস এটার মধ্যে ঈদ অফার আছে। যারা নতুন উদ্যোক্তা তারা চলে আসুন আমাদের শোরুমে, এসে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে যান। সর্বনিম্ন আপনারা 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন যারা বেকার যুবক আছেন। এবং আমাদের মধ্যে হিউজ পরিমাণে কালার অ্যাভেলেবল আছে এবং ডিজাইন অ্যাভেলেবল আছে।
কালার কয়টা আছে ভাই এটার মধ্যে? আচ্ছা,
ভাই একটু দেখাবেন দর্শকদের প্লিজ। এই যে আমাদের হিউজ পরিমাণে কালেকশন এবং হিউজ পরিমাণে
ওনাটা দেখি।
ভাই আরেকটা কালার দেখি বা আরেকটা ডিজাইন দেখি।
জি অবশ্যই, আমাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে আমাদের আরেকটা কালার, ব্লু কালার, খুবই সুন্দর একটি প্রিন্ট ভাই। এই যে দেখেন।
এটা তো মনে হয় ব্যবসায়ীরা বেশি নেয় না এই কালারটা?
জি অবশ্যই, এই ঈদের মধ্যে সবচেয়ে হিট কালেকশন হচ্ছে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স, যেগুলো ব্যবসায়ীরা বেশি নিচ্ছে ভাই।
আচ্ছা,
তারপর আমাদের একটি নতুন ডিজাইন আসছে ভাই তাওয়াক্কালের মধ্যে, সেটা হলো ভাই এই যে আরি কাজের মধ্যে এই ডিজাইনটা।
এটা নতুন আসছে।
জি জি, এটা আমাদের নতুন আসছে ভাই।
এটা দেখে মনে হচ্ছে এটা আরো বেশি বিক্রি করছেন,
জি অবশ্যই, এটা বেশি বিক্রি হচ্ছে ভাই। এই যে এগুলো সব এরকম ছিল এই ডিজাইনে, কিন্তু ভাই যারা আসে তারা এটার প্রেমে পড়ে যায়, সোজা কথা।
তাই নাকি?
দেখতে জি জি, এই যে দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটিটা খুবই অসাধারণ ভাই, এবং প্রিন্টের মধ্যে এটার মধ্যে চারটা কালার এভেলেবল আছে আমাদের। এর ওড়নাটা আমি একবার দেখাবো প্লিজ। এর ওড়নাটা দেখুন, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর গর্জিয়াস একটা ওড়না। এগুলো আমরা দিচ্ছি এই ঈদে খুবই রিজনেবল প্রাইসে ভাই, এবং এর মধ্যে ঈদ অফারও থাকবে ভাই।
আচ্ছা
যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাটে ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। আমাদের এখানে ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে, সবাই এসে নিয়ে যেতে পারেন। যারা বেকার যুবক তারা এসে ব্যবসা করতে পারেন, এবং যারা ঘরে বসে থাকেন তারাও নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। মাত্র 10 পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। মালামালগুলো ঢাকা যাচ্ছে, আমাদের মালামালগুলো এইখান থেকে সারা বাংলাদেশে যাচ্ছে। এই যে ভাই বাইরে এসে গাড়ি ভর্তি করে নিয়ে যাচ্ছে আমাদের মালামালগুলো, দেখুন।
আচ্ছা, এগুলো বাইরে কোনো মার্কেটে যাচ্ছে নাকি?
জি, আমাদের বাইরে বিভিন্ন মার্কেটে যাচ্ছে, সারা দেশে যাচ্ছে। আমাদের এই মার্কেটে যেমন ইসলামপুরে যাচ্ছে, আমাদের এইখান থেকে প্রোডাক্ট গুলো গাউসিয়া যাচ্ছে, এখান থেকে প্রোডাক্ট গুলো এই যে ভাই দেখেন আমাদের মালগুলো আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি ভর্তি করে বাইরে এসে নিয়ে যাচ্ছে। সোহাগিনুর ফ্যাশন গ্যালারির কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা এসে ভিজিট করতে পারেন আমাদের শোরুম, এসে নিয়ে যেতে পারেন আপনাদের পছন্দের মতো ভাই।
অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে আপনার মাধ্যমে এই শোরুমের আপডেটটা জানাই দিলাম ব্যবসায়ীদেরকে। আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ।